গল্পটি অলৌকিক হলেও এর মধ্যে থেকে আমরা অনেক শিক্ষা পেয়ে থাকি, তাই তো এইগুলোর নাম শিক্ষামূলক গল্প হয়েছে। আর আজকে শিক্ষামূলক গল্পের নাম হচ্ছে লোভে পাপ পাপে মৃত্যু। একটা বৃদ্ধ বাঘ ছিল। তার বার্ধক্যের জন্য সে এতটা দুর্বল হয়ে পড়েছিল যে শিকারে যাওয়ার মতো ক্ষমতাও তার ছিল না। তার অবস্থা এতটাই শোচনীয় ছিল যে ক্ষুধায় সে মরণোন্মুখ হয়ে পড়েছিল। সে না পারছিল অন্ধকারে দেখতে, না পারছিল দ্রুত দৌড়তে। এজন্য সে শিকার করতে পুরো মাত্রায় অপারগ হয়ে পড়ল। বাঘটি একটা সময় শুনেছিল যে মানুষেরা বুদ্ধিমান, কিন্তু তারা লোভীও হয়, তাই তাদেরকে সহজেই ফাঁদে ফেলে প্রতারিত করা যাবে। অতএব একদিন সেই বাঘ গলায় সোনার হার, হাতে সোনার বালা পরে কাছের গ্রামে গেল। সে সন্তর্পণে একটি পুকুরের পাশে বসল। কোনো চতুষ্পদ প্রাণী নয়, বরং সে দ্বিপদ বিশিষ্ট মানুষকেই ধরবে বলে মনস্থির করল। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পরে বাঘটি একটি মানুষকে ওখান থেকে যেতে দেখল। বাঘ লোকটিকে ডেকে বলল, এই যে শুনছ, আমার কাছে একটি সোনার বালা আছে, তোমাকে দেখতে একজন গরিব মানুষ বলেই মনে হচ্ছে, এটাতে তোমাকে অনেক মানাবে বেশি, তোমাকে সাহায্যও করা হবে। এই বলে বাঘ বালাটি লোকটির দিকে ছুঁড়ে মারল। ছুঁড়ে দেওয়া বালাটি লোকটি তুলে নিল। সে ওটা পরীক্ষা করতে লাগলো, আর বালাটি খাঁটি সোনার তৈরি দেখে সে খুব বিস্মিত হয়ে পড়ল। সে বালাটি বিক্রি করে অনেক টাকা পেল আর মনে মনে ভাবল, বাঘটা কি পাগল হয়ে গেছে? এই পৃথিবীতে এমন কেউ আছে যে সোনার মতো দামি জিনিস কাউকে বিনা পয়সায় দিয়ে দেয়? পরদিন ওই লোকটিই আবার বাঘটাকে দেখতে এলো। এবার সে অন্য আর একটা মতলব নিয়ে এসেছে। দূর থেকে বাঘ তাকে দেখে স্বাগত জানালো। এইবার যেভাবেই হোক বাঘটি সোনার হারটি গলা থেকে খোলার সময় ইচ্ছে করে ছিঁড়ে ফেলল। এবার মানুষটিকে বলল, আহা বন্ধু, আমি খুবই দুঃখিত, তোমার উপহারটা আমি নষ্ট করে দিলাম, আমাকে ক্ষমা করো। লোকটি ছিল ভীষণ লোভী। সে তৎক্ষণাৎ বলল, প্রিয় বাঘ, তোমাকে খুব ভদ্র ও যত্নশীল বলে মনে হচ্ছে, সুতরাং সোনার পুঁতিগুলো তোমাকে তুলতে হবে না, আমি নিজেই ওগুলো তুলে নেব। আর যেই মাত্র লোভী লোকটি মাটিতে নিচু হয়ে পুঁথিগুলো তুলতে গেল, বাঘটা ঝাঁপিয়ে পড়ল ও লোকটাকে মেরে ফেলল।
তাহলে বন্ধুরা, লোভ কিন্তু খুব বাজে জিনিস। লোভ খুব জ্ঞানী মানুষকেও বোকা বানিয়ে ফেলে। প্রথমে এটা হয়তো আমাদের কিছু দেয়, কিন্তু পরিণামে আমাদের হারাতেই হয়। তাহলে কেমন লাগলো গল্পটা জানাতে ভুলো না যেন।